আমরা সবাই এক আকাশের নিচে, নীলচে বুকে সন্ধ্যা তারা গুনি। আমরা সবাই মুখোমুখি বসে হৃদয় ভাঙার গল্পগাছা শুনি। আমরা সবাই একই গাছের দলে, শরীর জুড়ে কঠোর আঘাত সই। গাছের পাতা যায় ঝরে অকালে, জ্বরের ঘোরে চুপটি করে রই। আমরা সবাই হাত বাড়িয়ে থাকি, ভিতর ভিতর ছটফটিয়ে মরি। গোপন ঘরে 100 তাজা ক্ষত, মিথ্যে আশায় অবুঝ আঙুল ধরি। আমরা সবাই ভীষণ অভিমানী, ঠোঁট ফুলিয়ে চোখ রাঙিয়ে বাঁচি। মনের অমিল ব্যথায় সামিল গালে যন্ত্রণাদের রাখতে কাছাকাছি। আমরা সবাই ভাবছি ভুলে যাব, থাকবো একা, চলবো নিজের মতন। আমরা সবাই আসবো ফিরে ফিরে, বিষের জ্বালায় পুড়তে অবিরত।